এই কেটে নামি তাইলে। তো একটু পরে এগুলো সব একসাথে দেখানো হবে। মানে এত সুন্দর লাগে, যদিও এখানে অনেকগুলো ইস বসায় জায়গাটা নষ্ট করে ফেলছে। যাই হোক, তাও বসার এটা দিতে দেখি আমরা আজকে এখানে বসতে পারতেছি। বসতে কই মাটির বালুর মধ্যে বসতে হতো। তো এখানে যা বালি জমে ড্রেজিং করে করে ওদিকে রেখে দেয়। তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি যাদের বাসায় ছিলাম সেটা হচ্ছে মাসুদুল ভাইদের বাসা। তো আমাদের বাসায় যেটা দেখলাম, এদিকে আবার টিনের ঘর অনেক বেশি। চিনতে পারেন, আমরা যখন দিনাজপুরে ছিলাম সেখানে আপনার প্রচুর পরিমাণে মাটির ঘর ছিল, কিন্তু এখানে হয় ইটের ঘর না হয় টিনের ঘর। এক এক জায়গায় এক এক রকমের কালচার। এটা হইতেছে তাদের গ্রাম, ছোটখাটো সিমসাম একটা গ্রাম। কিন্তু এখানে যে জিনিসটা আমার একটু মানে খটকা লাগতেছে কিংবা গায়ে লাগতেছে, সেটা হইতেছে এই এলাকাটায় পলিথিন একটু বেশি, পলিথিন পরিবেশটা অনেক দূষণ করে রেখে দিছে। হ্যাঁ হয়েছে, অবশ্যই হয়েছে। আর এই হইতেছে তাদের বাসায় একটা ফুচকা, সিমসাম সিমসামের ভিতরে তারা অধিকাংশই আপনার ধান চাষ করে আর কি। আর এখন ওই বোরো অথবা আমন কোনো একটা ধান আছে। এই কথা বলো।
এদি দেখো, এদি মাইক না এদিকে
হ্যাঁ, মাইক ছাড়াও এটা দিয়ে কথা বলা যায়। তাদের বাসার যে ছোট বাচ্চা ও আছে আমার সাথে। আমার আবার কালকে রাতে ঠান্ডা লেগে গেছে, ফ্যান অনেকক্ষণ ধরে চলেছিল।
এই রে সোয়েটার আনো নাই সোয়েটার
হুম, সোয়েটার না। হুম হুম হ্যাঁ, ঢাকায়। তো চলেন, গ্রামটা তো দেখলেন, এই আর কি।
তো ভিউয়ার্স, এখন আছি বড়খাতা স্টেশনে। আর কিছুক্ষণের ভিতরে ট্রেন আসার কথা, কিন্তু বাংলাদেশের ট্রেনের তো তাল ঠিক নাই, এখন কোন সময় কি আসে আল্লাহ জানে। দোয়া করেন যেন তাড়াতাড়ি করে আসে পড়ে। আর গরম এখানে প্রচুর গরম, প্রচুর প্রচন্ড গরম, এই কারণে অবস্থা একটু কাহা খারাপ। আর ঠান্ডাও লাগছে কালকে, দুইটা মিলে যেটা গরম প্লাস ঠান্ডা লাগে। ঠিক আছে। তো ভিউয়ার্স, পটগ্রামের উদ্দেশ্যে যে লোকাল ট্রেনটা যাবে সেই ট্রেনটা এসে পড়েছে, কিন্তু ট্রেনটা তো প্রায় ভরাই বলতে গেলে, অনেক বেশি। ও আপনি আসবেন? ঠিক আছে, আসেন আসেন আমার সাথে।
ও ভাই এটা না, ওই এইটা
এইটাতে হ্যাঁ, উঠেন উঠেন।
এই যে বড়টা। হ্যাঁ
ওইটা ঠিক নিয়ে সাইড দিবেন।
আরে বাবা,
ভাই আমিও
আল্লাহ হোক, আল্লাহ।
আর কোনো জায়গা নেই। এগুলোতে কি দুইজন করে তিনজন করে? এটা আবার কি জায়গা? যাই হোক, এটা করে আমি পটগ্রাম, পাটগ্রাম, পাটগ্রাম, আমি শুধু পটগ্রাম বলি, পাটগ্রাম, পাটগ্রামে যেতে হবে। টিকিট নিল। আর ভালো ভরা আছে, ভাবছিলাম খালি থাকবে। এই যে আমাদের ট্রেন বড়খাতা ছেড়ে পাটগ্রামের উদ্দেশ্যে যাইতেছে আর কি। দেখি যায় না কেন মোবাইল। তো এটার ভিতরে বাহির। তো এখন যাচ্ছি বাউরা স্টেশন, ওটা ছাড়াইছে, এখন ওখান থেকে যাবো পাটগ্রাম।
ওয়ালাইকুম আসসালাম।
এটা হচ্ছে Angarpota দহগ্রামের রাস্তা, নর্মাল একটা বাংলাদেশি গ্রামের মতোই। আমরা এসে পড়েছি তিন বিঘা করিডোর। তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এসে পড়েছি তিন বিঘা করিডোর। আমি জানি না আমার লেখাটা কতটুকু বোঝা যাইতেছে। এই যে তিন বিঘা করিডোর এসে পড়েছি, কিন্তু এদিকে একটু রেস্ট্রিকশন আছে আপনার ভিডিও এদিকে আবার বিজিবি আমাদের ক্যাম্প আছে তো, যার কারণে এদিকে বলছে যে আমাদের কোনো ভিডিও টিডিও না করার জন্য, কিন্তু আমাদের এদিকে ভিডিওটাই আমি করতে পারবো আর কি। তো এই পর্যন্ত। এখন আমি হয়তো দহগ্রামের ভিতরে যাবো, ভিতরে গিয়ে একটু আজকে রাতে ওইখানে থাকবো। এই যে এইগুলো দেখতেছেন না, এইগুলো হইতেছে আপনার ইন্ডিয়ার বর্ডারের যে ইগুলো, ওগুলো হইতেছে এইগুলো ইন্ডিয়ার বর্ডার। এতটুকু হইতেছে তিন বিঘা আমাদের দিচ্ছে আর কি। আবার এইখানে এইগুলো বাংলাদেশ। হ্যাঁ হ্যাঁ শহরে কত করে? ভিউয়ার্স, আমি এখন যাইতেছি দহগ্রামের দিকে, দহগ্রাম যে বাজার ওইখানে। আর এখন যেখানে আছি এটা মেইনলি দহগ্রাম। আর এটা এমন একটা ইউনিয়ন, ইউনিয়ন এটা দহগ্রাম ইউনিয়ন। এটা এমন একটা ইউনিয়ন যেটা চারোদিকে ইন্ডিয়ান, চারোদিকে। আর ওইখানে আপনার ক্যামেরায় ভিডিও কিছু করা যায় না, এই কারণে কিছু কিছু জায়গায় আমি ভিডিও করতে পারি। কি? হ্যাঁ, ফরিদুল ইসলাম। ফরিদুল মামা আমাদেরকে দহগ্রাম এসে নিয়ে যেতেছে। আচ্ছা, Angarpota যাবো বিকালের দিকে, দহগ্রাম বাজারটা একটু ঘুরবো আর কি, তারপরে আঙ্গরপোতার দিকে যাবো। ইসে পয়সা যখন উঠছিলাম তখন আমার বলছিল যে আপনার আমার ওরা নামায় দহগ্রাম নামাই দেবে, উনি আমার কোন দহগ্রামে নামাই।
বাবা, এরাই কি দহগ্রামের মূল বাজার? হ্যাঁ, আমি তোমার বলি এরা মূল বাজার। হ্যাঁ জি, হ্যাঁ ওই ভিডিও করি আর কি। যাই হোক, মানে আমি দহগ্রামের মূল বাজারে বলছিলাম না ভাই, বঙ্গবাড়ি। বঙ্গবাড়ি। তাই তাই ওই ই তিন বিঘা থেকে তো বঙ্গবাড়ি কত করে?
এখান থেকে দশ টাকা
আর তিন বিঘা থেকে
ওই দশ টাকা।
তো আমার ওই দুইবার দিল, তা শুনে মানে এনে নামাই দিছে।